সম্মানিত দর্শক শ্রোতা, ছোটবেলায় যেই শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করেছি, আজকের সেই প্রতিষ্ঠানটি একটু আপনাদেরকে দেখাবো বাহির থেকে। যদিও ভিতর থেকে দেখাইতে পারছি না, কারণ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ আছে ঈদ উপলক্ষে। তো দেখানোর উদ্দেশ্য হলো বর্তমান স্টুডেন্টদেরকে নিয়ে কিছু কথা বলবো, আর আগেকার যে আমরা স্টুডেন্ট ছিলাম, এই জন্যই আসলে ভিডিওটা করা। প্রিয় বন্ধুগণ, আমাদেরকে যখন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে দিয়েছিল, এই মাদ্রাসায় আমার বড় ভাই চাকরি করে, কিন্তু অন্য আরেকজন ভাই আমাকে মাদ্রাসায় দিয়ে আসছিল একদিন সকালবেলা, মনে আছে, ক্লাস শুরু হওয়ার আগে হুজুরের হাতে যে আমাকে তার হাতে দিয়ে বলল, হুজুর মাদ্রাসায় দিয়ে গেলাম, আপনাদের দায়িত্ব, গোস্ত চাই না, হাড্ডি দিলে চলবে। তো যাই হোক, এই মাদ্রাসায় ছোটোবেলা থেকে হুজুর এবং মাদ্রাসার নিয়মকানুন মেনে এখানে লেখাপড়া করেছি। সকল শিক্ষকদের ভালোবাসা পেয়েছি, আদর পেয়েছি, স্নেহে ইনশাআল্লাহ এখানে লেখাপড়া করেছিলাম। এই প্রতিষ্ঠানের প্রতি অগাধ ভালোবাসা এখনও কাজ করে। সেই ভালোবাসা থেকে আমি যখন এখান থেকে দাখিল পাস করে চলে যাই, চলে যাওয়ার পরে প্রিন্সিপাল হুজুর এবং আমার ভাইয়ের মাধ্যমে বিভিন্নভাবে আমার কাছে ফোন যাইতো যে মাদ্রাসার সহযোগিতা দরকার, মাদ্রাসায় কিছু কেতাবাদি দরকার। তো এভাবে ইনশাআল্লাহ আমি বিভিন্ন লোকের কাছ থেকে, আমি নিজে দিতে পারি নাই, কিন্তু বিভিন্ন ডোনারের মাধ্যমে আমি ডোনেশন নিয়ে মাদ্রাসার উন্নয়নমূলক অর্থাৎ বিভিন্ন কেতাবাদের জন্য সহযোগিতা করেছি। যেহেতু এই মাদ্রাসা আমি লেখাপড়া করেছিলাম, এমনকি সবাই আমাকে ভালোবাসতো, সকল শিক্ষক ভালোবাসতো। তো এই মাদ্রাসার প্রতি এখনও আন্তরিক আছি। কিন্তু বর্তমান কিছু স্টুডেন্ট দেখা যায়, শুধু এখানে নয়, সারা দেশের ভিতরে যখনই একটা আদেশের কারণে স্টুডেন্টকে শিক্ষক শাস্তি দিতে পারছে না, কোনো বেয়াদবি করার কারণে শাস্তি দিতে পারছে না, এমন একটা নীতি হয়ে গেল, তখন থেকে দেখা যাচ্ছে স্টুডেন্টরা শিক্ষকদের কোনো কমেন্টস মানছেন না, কোনো আদেশ মানছেন না, নিয়ম নীতির তোয়াক্কা করছেন না। বর্তমানের যে স্টুডেন্টগুলো দেখা যাচ্ছে সারা দেশে, দেখা যায় 80% স্টুডেন্টের ভিতরে অভদ্র ভাব, তাদের ভিতরে শালীনতা নেই, তাদের প্রাতিষ্ঠানিক কোনো নিয়মকানুন তারা মানছে না, তোয়াক্কা করছে না, তারা শিক্ষকদেরকে ভক্তি, শ্রদ্ধা, সম্মান করছে না। তো আগেকার জমানার স্টুডেন্ট আর এখনকার স্টুডেন্টের ভিতরে আকাশ এবং পাতাল বেশ কম। তারা এমনকি দেখা যায়, আপনারাই জানেন, বিভিন্ন মাধ্যমে আমরা পত্রিকা অথবা ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুকের সৌজন্যে দেখি, অনেক সময় স্টুডেন্ট শিক্ষকদের উপরে আঘাত করে থাকে, হাত তুলে থাকে। তো এহেন পরিস্থিতি থেকে আমি আমার স্টুডেন্ট, অন্য অন্য যে যত স্টুডেন্ট আছে যারা আমার ভিডিওটা দেখবে, সকলকে বলবো, সব সময় তুমি ভদ্র হও, ভদ্র স্বভাবের হও, মাদ্রাসার নিয়মকানুন মেনে চলো, তোমার জন্য কল্যাণ হবে। তুমি ইনশাআল্লাহ অনেক তোমরা সফলতা অর্জন করতে পারবে। আর যদি মাদ্রাসা প্লাস শিক্ষকদের নিয়ম নীতি না মানো, তাহলে কিন্তু তুমি ধ্বংস হয়ে যাবে। যুগে যুগে কালে কালে আমরা এরকমের বহুত দেখেছি, যারা শিক্ষকদের সাথে বেয়াদবি করেছে শিক্ষা প্রতিষ্ঠানে, তারা কিন্তু ধ্বংস হয়ে গেছে। তো এই জন্য বলবো, প্রিয় অভিভাবক ভাই এবং বোনেরা, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে কিছু আদব শিক্ষা দিবেন, যে আদবের কারণে তারা যে মাদ্রাসায় পড়ুক আর স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় যেখানেই পড়ুক না কেন, আপনার পরিবার থেকে যদি তারা আদব শিক্ষা পায়, তাহলে সেই প্রতিষ্ঠানের নিয়ম কানুন তারা মেনে চলতে বাধ্য হবে আর তাদের ভবিষ্যৎ ভালো হবে। তো আজকের ভিডিওটা লম্বা করলাম না, এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।